আমি বিয়ে করার কারণে যারা বলতেছেন হাঙ্গাইল্লা, তিন বেল্লা, দুই বেল্লা, আমি যারে বিয়ে করছি হ্যাঁ আমার জন্য উপযুক্ত ছিল না। যারা বিয়ে করার কারণে জ্বলতাছেন, যারা মনে করেন যে বিয়ে জিনিসটা খারাপ, বিয়ে জিনিসটা ঠিক না, তাইলে আমি মনে করুম যে তাদের কখনো বিয়ে না হয়ে তাগো মাইরে বিয়ে করাটা উচিত আর উত্তম। কারণ হইছে তাগো জ্বলবো কি এত এত জ্বলবো কে? বিয়ে হইছে
যে অন্য এত কথা বলছে আমাদের জন্য, যার এত জ্বলছে সে একটা বিয়ে করে দেখাক না করতে দাও। আমরা তো আর নাচ গান মানে বাজে কোনো কিছু করছি না, সংসারই তো করছি। তো সেইখানে আমাদের পিছনে লাগার কিছু নেই।
বিয়ে হয়েছে ইসলামী সংবিধান মোতাবেক হালাল বৈধ কাজ, সুখে শান্তিতে যাতে সংসার করতে পারে।
আমার একটা বিয়ে করে দেখাক, সংসার করে দেখাক।
এখন আবারও বলতেছি, যারা বিয়ে করার কারণে বাজে মন্তব্য করেন, দেখেন যে কেউই বিয়ে করুক, সংসার করার জন্য, সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য বিয়ে করে, পরিবার নিয়ে সুখে শান্তিতে সমাজে বসবাস করার জন্য, সম্মানের সহিত যাতে টিকে থাকতে পারে, এজন্য দাম্পত্য জীবনে প্রবেশ করে। আর দেখা যায় যে দাম্পত্য জীবনে প্রবেশ করলে বেশি ট্রল হয়। কেন? আমি তো পরকীয়া করি নাই, আমি তো কোনো মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হই নাই। যাদের এই ধরনের মন মানসিকতা, যাদের এই ধরনের সেন্স, আমি আবারও বলতেছি, ওইসব মেয়েদের সাথে কোনোদিন বিয়ে করা পসিবল না। তাদের একটাই কাজ, সেটা হচ্ছে সম্পর্ক। বিয়ে করবেন ওইসব মেয়েদের যাদের মন মানসিকতা এরকম, তাদের মাইরে, যাতে করে তারা উপযুক্ত শিক্ষা পায়। যে বিয়ে করা যখন তাদের পছন্দ হয় না, বিয়ে করা যখন তারা খারাপ দৃষ্টিতে দেখেন, তাহলে ওই মেয়ে সম্পর্ক করবে, ওই মেয়ের মার যেন আর একটা বিয়ে হয়ে যায়।
আচ্ছা।
Thank you.